আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ক্রিসপি ফ্রাইড চিকেন বানিয়ে দেখাবো আমার ঘরোয়া পদ্ধতিতে, আমার মতো করে বানালে আপনারাও এরকম ক্রিসপি ফ্রাইড চিকেন ঘরে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বাচ্চারা এটা খুব পছন্দ করে। তো আমার মতো কুরকুরে ও ক্রিসপি ফ্রাইড চিকেন বানাতে হলে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আমি একটি পাত্রে আমার মতো করে ছোট করে মাংস কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করে করে কেটে নিতে পারেন। তো মাংসগুলো আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ। আপনার ঝাল বেশি খাইলে একটু ঝাল বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিলাম সয়া সস 2 চা চামচ। এখন দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নিব। এটা ভালো করে মেখে আপনার 2 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে নর্মাল ফ্রিজে। আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এটি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলাম নর্মাল ফ্রিজে। এখন আমি দ্বিতীয় ধাপে চলে যাব। দ্বিতীয় ধাপে প্রথমে আমি একটি পাত্রে ময়দা নিয়ে নিব, পরিমাণ মতো ময়দা। এখানে ময়দা একটু বেশি লাগে। ময়দাতে আমি স্বাদ মতো একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম। এখন আমি এতে একটি মাংসের টুকরা নিয়ে ভালো করে কোট করে নিব। এটা বেশিক্ষণ ধরে ময়দার মধ্যে কোট করতে হবে, এটা চেপে চেপে কোট করা যাবে না। আলতো হাতে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ময়দা মিক্স করে নিতে হবে। এটি ময়দা মিক্স করে ঝেড়ে নিয়ে আমি এখন একটা পাত্রে পানিতে ডুবিয়ে 10 পর্যন্ত গুনবো, গুনে আবার তুলে নিব। আবার আমি ময়দাতে দিয়ে ভালো করে কোট করে নিব। আমার কোট করা ভালো, যত কোট করবেন তত এটি ক্রিসপি হবে এবং উপরের চামড়াটা সুন্দর হবে। আপনি যত এটা কোট করতে থাকবেন তত এটি দেখতে সুন্দর হবে।
এটা আমি কোট করা হয়ে গেছে, আমি একটু ঝেড়ে নিলাম। এই দেখেন উপরে চামড়াটার লেয়ার কি সুন্দর হয়েছে। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এখন তেলটি গরম হয়ে আসলে মিডিয়াম আঁচে আমি চিকেনগুলি ভাজতে থাকব। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি চিকেনটি দিয়ে দিলাম। এটি মিডিয়াম আঁচে, যেহেতু কাঁচা মাংস আপনার অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আমি আরও একটি চিকেন দিয়ে নিলাম। চিকেনের গায়ে দেখুন ময়দাগুলো কীরকম কুরকুরে হয়েছে, ক্রিস্পি হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করলে আপনারাও আমার মতো ঘরে বসে সহজেই বাহিরের মতো ক্রিসপি চিকেন তৈরি করতে পারেন। এই ক্রিসপি ফ্রাইড চিকেন বাচ্চারা খুব পছন্দ করে, বাসায় তৈরি করে বাচ্চাদের দিলে বাচ্চারা খুব পছন্দ করবে। তো আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন। তো খুব অল্প উপকরণ দিয়েই সহজেই তৈরি করে ফেললাম ক্রিসপি ফ্রাইড চিকেন। আপনারা আমার এই স্টেপ ফলো করে বাসায় তৈরি করতে পারবেন ক্রিসপি ফ্রাইড চিকেন। তো আমি এটা এখন ভেঙে দেখাচ্ছি। আমার মাংসটিও সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনটিও ক্রিসপি হয়েছে। তা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।